একাত্তর টিভির আশুলিয়া প্রতিনিধি সাংবাদিক জাহিদুল ইসলাম অনিককে হত্যা চেষ্টা সহ সারা দেশে সাংবাদিক হত্যা ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ। সাভার উপজেলা প্রতিনিধি শিহাব শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
একাত্তর টিভির আশুলিয়া প্রতিনিধি জাহিদুল ইসলাম অনিককে হত্যা চেষ্টা, গাজীপুরে আসাদুজ্জামান তুহিন হত্যাসহ সারা দেশের সাংবাদিকদের ওপর হামলা, নির্যাতন ও হয়রানির প্রতিবাদ জানিয়ে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে আশুলিয়া রিপোর্টার্স ইউনিটি। ষোলোই আগস্ট শনিবার বেলা বারোটায় আশুলিয়া থানার সামনে আশুলিয়া রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত সাংবাদিকরা বলেন, সাংবাদিক জাহিদুল ইসলাম অনিকের ওপর যারা হামলা চালিয়েছে তারা সমাজের শত্রু। সাংবাদিকরা সত্য ও ন্যায়ের পক্ষে কাজ করেন, আর সেই সত্য প্রকাশ করলেই তাদের ওপর বর্বর হামলা চালানো হয়। এটি অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। এ সময় দোষীদের আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানান তারা। গণমাধ্যম কর্মীরা বলেন, অনিকের ওপর হামলাকারীদের সহ সারা দেশে সাংবাদিক হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। একই সঙ্গে সাংবাদিকদের ওপর নির্যাতন, হয়রানি ও হামলা বন্ধে সরকারের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়ারও দাবি জানানো হয়। তারা বলেন, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে সন্ত্রাসীরা আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, যা সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে অন্তরায়।
সন্ত্রাসীরা বলেছে যে সাংবাদিক মারলে কি হয়, এই সাহসটা তারা পেয়েছে কোথায়? যে দুজন আসামি গ্রেপ্তার হয়েছে তা কিন্তু আমাদের সাংবাদিকদের সহায়তায় এবং স্থানীয় জনতার সহায়তায়।
দেওয়ার পরেও কিন্তু তাকে বারবার তাকে আঘাত করা হয়েছে এবং তাকে একবার যেটি আবার পল্লী বিদ্যুৎ, সে পল্লী বিদ্যুতে আঘাত করার পর আবার দ্বিতীয়বার তাকে বাইপাইলে এসে তাকে আঘাত করা হয়েছে। তো আসলে এই বিষয়টি সে সংবাদকর্মী পরিচয় দেওয়ার পরেও কিন্তু তাকে বলা হয়েছে যে আসলে সংবাদকর্মীরা কিছুই না, মানে সেটি তুচ্ছ তাচ্ছিল্যভাবে তাকে সেটি বলা হয়েছে। আসলে এই বিষয়গুলো খুবই দুঃখজনক।
এখনো দেখতে পাচ্ছি সাংবাদিকদেরকে আক্রমণের চেষ্টা করা হচ্ছে। সাভার, আশুলিয়া এবং ধামরাই এই অঞ্চলের সাংবাদিকদের উপরে হামলা হবে আর আমরা বসে থাকব, এটি আপনি মনে করবেন না। আপনি যে দলেরই হন।
রয়েছে তাদেরকে অবশ্যই সুরক্ষা দিতে হবে। দমন নিপীড়ন করে কখনোই সাংবাদিকের কলম কখনোই সাংবাদিকের কলম বন্ধ করা যাবে না। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে গাজীপুরে দুইটি আলোচনা ঘটনা ঘটেছে। সকালবেলা গাজীপুরের বাংলাদেশের আলো পত্রিকার প্রতিনিধিকে মব সৃষ্টি করে তাকে ইট দিয়ে থেতলে দিয়েছে। সেই দিন বিকেলবেলা দেখতে পাই আমাদের প্রতিদিনের কাগজের এক সহকর্মী আসাদুজ্জামান তুহিন, তাকে হামলা করে ওপেন কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমাদের আশুলিয়া প্রতিনিধি একাত্তর টিভির সাংবাদিক জাহিদুল ইসলাম অনিককে হত্যা চেষ্টার উদ্দেশ্যে তাকে অপহরণ করতে চেয়েছিল। সেখানে স্থানীয় সাংবাদিক এবং তার সহকর্মী এবং সাধারণ জনগণের সহায়তায় দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এক নম্বর যে আসামি, তিনি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছেন।
হবে। সাংবাদিকদের সুরক্ষা নীতিমালা আলাদাভাবে সংবিধানে আনতে হবে।